যান আপনি সামনে যান। কি হয়েছে?
কালকা রাত্রেবেলা গাড়িটা আছে না বিউসির সামনে ওই আমি সাইড করে তো থুয়ে গেছি থুয়ে গেছি পরে মানে আমি বাড়িতে গেছিলাম গাড়িটা থামাইয়া। এরপর দিয়ে সকালবেলা বাড়িতে আইলাম, আয়া দিই হুন্ডাসটা গাড়ি সিটের উপরে আর দিই গাড়ি ব্যাটারিটা চুরি করে লইয়া আছে, ব্যাটারিটা নাই। এরপর দিয়ে আমার গাড়ির সাইডে একটা মালের ট্রাক দাঁড়ায় আছিল। এরপর আমি সিসি ক্যামেরা গেলাম, ভিতরে সিসি ক্যামেরা যা দেখলাম যে সিসি ক্যামেরার ভিতরে শুধু মালের ট্রাকটা দেওয়া যাইতেছে, আমার গাড়িটা দেওয়া যাইতেছে না ডান সাইডটা। এরপরে তারপরে আমি এই সিন্ডিকেটও গেলাম, আমরা লগের যারা লোক আছে তারাকে জিজ্ঞাসা করলাম যে এমন এমন হয়েছে মিটু ভাই, এমন এমন হয়েছে, আমার গাড়ি তো ব্যাটারিটা ওখানে নাই। এর এর আগেও আসছিল আমার গাড়ি রেখে গেছিলাম, কোনো অসুবিধা হচ্ছে না। ওখানে দিয়ে আয়া ব্যাটারিটা
কি গাড়ি আছিল এটা? কি গাড়ি আছিল?
এটা টাটা ম্যাজিক।
কোন রুটে চালান আপনি গাড়ি?
আমি বিশালগড় আগরতলা।
বিশালগড় আগরতলা। এখানে সবসময় বিউসির দিকে রাখেন?
না, সবসময় রাই না।
আচ্ছা, কালকে রাখছিলেন।
না, কালকে রাখছিলাম, কালকে রাখছিলাম, পরশু দিন রাখছিলাম।
আপনার নাম কি?
আমার নাম হরিপদ দেবনাথ, বাড়ি পূর্ব লক্ষ্মীবিল।
বাড়ি কোনখানে?